আন্নারা বেকে ভালো আছেন তো? আমিও ভালো আছি। আজকে আয় আর বাইরে লিখতে করলাম কি তেরোতন সত্তর। দেখেন আর ভাই অনেক সুন্দর করে লিখেছে তেরোতন সত্তর বল, ঠিক আছে। আর ভাই তেরোতন সত্তর পর্যন্ত লিখছে। তো এবার দেখেন প্রথমে শুরু করছি, এক দশ তিন একত্রিশ, দুই দশ তিন বা তিরিশ, তিন দশ তিন তেত্রিশ, তেত্রিশ তেত্রিশ লেখানো তেত্রিশ, ঠিক আছে। তো চার দশ তিন চেত্রিশ, তেতাল্লিশকে লেখছে কি সুন্দর চেত্রিশ, ওয়াও। তা পাঁচ দশ তিন পঁয়ত্রিশ, এটা যদি উল্টা কি এমন লেখা, আমার হাড়ও ভাঙি যাইতেছে আর আর দাঁতও ভাঙি যাইতেছে। হইতাম হারিয়ে না, আনারা যদি হইতে হারেন প্লিজ আঙ্গরে কেন হরি শুনাই দিয়ে। আই আর বাইরে লিখতাম কইলাম কি আর ভাই আরে দিলে কি আহারে আর ভাই। তো দেখেন এই ভিডিওটা জনে করিয়ে আয় আর বাইরে যদি দেখাই চান আর ভাই ভিডিওটা করিয়ে রান্না করে দেয়া বেলায়, আর ভাই যদি দেখে মনা আর ভাইয়ের মাথা গরম বলার বাহিরে। আচ্ছা ঠিক আছে, রান্না করে দেখাই। পাঁচ দশ তিন তেপ্পান্ন করে লিখছে পঁয়ত্রিশ, ছয় দশ তিন ছেত্রিশ, সাত দশ তিন সাঁত্রিশ, আট দশ তিন আটত্রিশ, ওয়াও। তারপর দেখছেন আনারে চোদ্দো লিখছে একচল্লিশ, একচল্লিশ লেখলেও তা বুঝে যেত যে হ্যাঁ কি লেখছে ভুল করি একরে আগে দিছে, হ্যাঁ তো একচল্লিশের ধারের কাছেও নাই। তো সান তো চব্বিশে চব্বিশে লিখছে বাল্লিশ, wow, just looking like wow wow wow. ঠিক আছে, ওকে শিখাইছি কি ও শিখছি কি। তেত্রিশ লিখছে তেল্লিশ, চুয়াল্লিশে চল্লিশ, পঁয়তাল্লিশ লিখতে যা লেখে নাই কাটি দিছে, চৌষট্টি লিখছে ছেচল্লিশ, ওয়াও, চুয়াত্তর লিখছে সাতল্লিশ। আপনারা কি কোনো কখনো শিখেছেন? আগেকালে আপনি আগে আই এখানে শিখতাম যাই, এখন যদি আপনারা যদি শিখেন শিখতে চান আর ভাইয়ের কাছে চলে যাইয়েন, সুন্দর করে আর ভাই রান্না করে একদম সংক্ষেপে সব কিছু শিখে লাগবে। তো ঠিক আছে, সবগুলো যা মোটামুটি ঠিক আছে, ঠিক নাই কিন্তু পঞ্চাশটা আমার কাছে খুব ডিফারেন্ট লাগতেছে, ভিন্ন লাগতেছে আপনার। পঞ্চাশটা লিখছি কি পঞ্চাশ, বা এটা এটা কিছুটা হলেও মিলে গেছে যে সংক্ষিপ্তে পঞ্চাশ লিখে দিয়েছে। আন্না করে কি কমায় হরতে যায়নি যে আসতে আসতে শেষ। এগিন হরমটা কেমনে আন্না করে হরাই হুনাই কেমনে, আর তো দাঁত ব্যাঙ্গার বাঙ্গার অবস্থা। ঠিক আছে, তো পরিশেষে আরেকটা হাসির জিনিস দেখায় আপনাদেরকে। তিপ্পান্ন লিখতে গেছে নাকি চুয়ান্ন লিখছে নাকি চুয়ান্ন লিখতে যাই তিপ্পান্ন লিখছে, আমি নিজে বুঝতাম না, কিন্তু চুয়ান্ন বানানটা কিন্তু সুন্দর হয়েছে, চৌকার আকার দন্তান্ন দন্তান্ন, ওয়াও। এরকম বানান কি আপনারা কখনো শিখেছেন? আয় তো নিজে শিখে না, কি সুন্দর সুন্দর বানানো লিখছে। যাক আর ভাই তো না আরও শিখতে হবে দাঁত ভাঙ্গে বানান দেখি। তো দেখেন চুয়ান্ন লিখছে চৌকার, পঞ্চান্ন লিখছে পঞ্চান্ন মোটামুটি হয়েছে, বাট লেখা সুন্দর হয়নি।